অ্যাভেলেবল আছে।
এখন যাচ্ছি খেতে হোটেলে।
হোটেলে? ঠিক করে বল, ভালো করে বল।
রেস্টুরেন্টে যাচ্ছি।
কোন রেস্টুরেন্টে? তোর স্কুলের কাছে?
চলো খাই।
নামটা কি? চলো খাই।
কি জানি।
টিরা টিরা সুন্দর সেজেছে দেখি।
Hello everyone, welcome to our new blog. 15 আগস্টের দিন আমরা একটু সন্ধ্যার সময় বেরিয়েছিলাম একটু খাওয়া দাওয়া করতে। আনন্দনগরের দিকে একটা রেস্টুরেন্ট খুলেছে, অনেক দিনই হলো। তা দাদা বললো চল একটু ঘুরে আসি সেখান থেকে। তাই আমরা দাদারা আর আমি আর বোন মিলে বেরিয়েছিলাম একটু রেস্টুরেন্টে খাওয়ার জন্যে। রেস্টুরেন্টটা খারাপ ছিল না, অ্যাম্বিয়েন্সটাও ভালো ছিল, কিন্তু খাবার দাবার আমাদের তেমন একটা অ্যাকচুয়ালি পছন্দ হয়নি। খাবার দাবারটা মেন কি, ওদের কাছে আমরা যা অর্ডার করছি কোনোটাই অ্যাভেলেবেল ছিল না। চলো তোমাদেরকে দেখাই ভেতরটা কেমন রেস্টুরেন্টটার।
ফরেস্ট।
কোথায় এটা?
আনন্দনগর ফরেস্ট।
তোর স্কুল কত দূর এখান থেকে?
পাশেই।
হ্যাঁ, এখন স্কুল খোলা আছে?
না।
তো সামনে
সিকিউরিটি আছে,
এখন সিকিউরিটি আছে।
সিকিউরিটিরা আছে।
এটা নিয়ে যাও আর ফ্যানটা দাও আগে গরম।
আমরা একটু অন্যরকম ধরনের খাবার ট্রাই করার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো কিছুই অ্যাভেলেবেল ছিল না। লাস্টে সেই একঘেয়ে বিরিয়ানি অর্ডার করতে হয়েছিল। আর বিরিয়ানিটা ঠিক জানি না এটা ফ্রায়েড রাইস ছিল না বিরিয়ানি ছিল, এত পরিমাণ অয়েলি ছিল আর প্রচণ্ড পরিমাণ মশলা দেওয়া ছিল। যাই হোক, এখানটায় আমরা 4টে বিরিয়ানি অর্ডার করেছিলাম, তাও খেয়ে উঠতে পারিনি। লাস্টে বর্ণিককে দিয়েই খাইয়েছি, এই যে খাচ্ছে যে তাকে দিয়েই খাওয়ানো হয়েছে। আর টেস্টটা একদমই ভালো লাগেনি। অনেকের হয়তো এই খাবারটা ভালো লাগতে পারে, কিন্তু আমাদের কারোরই পছন্দ হয়নি। আমার মনে হয়েছে সম্পূর্ণ ওয়েস্ট অফ মানি। এর থেকে যদি বাইরে অন্য কোনো দোকান থেকে, নর্মাল দোকান থেকে আমরা চাউমিন, মোগলাই কিংবা রোল খেতাম, তাও বরং অনেক ভালো খেতাম। পুরো ওয়েস্ট অফ মানি ছিল আমার কাছে এটা। আর দেখো এখানটাও খাচ্ছে কি সুন্দর মাংস।
কেমন লাগছে? তেলে ভরা একদম চপচপে।
নিউ স্টাইলে।
হ্যাঁ, খুবই নিউ। এই যে প্লেট দেখে বোঝা যাচ্ছে।
আমার কেমন লাগলো?
হ্যাঁ, কিরকম এক্সপ্রেশন।
বল।
আমরা হচ্ছে অনেক কিছু অর্ডার করার চেষ্টা করেছিলাম। ওই যে আমার দাদা দাঁড়িয়ে, দাদা আমাদের আজকে ট্রিট দিল।
কিন্তু
আমরা অনেক কিছু অর্ডার করার চেষ্টা করেছিলাম, কিন্তু এখানে কিছু মানে সেরকম কিছু হয়নি, সেরকম কিছু নেই। এবার ওনারা বললেন যে বিরিয়ানি অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবল আছে।
বিরিয়ানি,
এবার বিরিয়ানি আছে বললো, তাই আমরা বললাম ঠিক আছে বিরিয়ানি দাও।
কিন্তু বিরিয়ানিটা কিন্তু খেতে কেমন লাগলো?
চিপস আনা হয়নি, আমি চিপস খেতে খুব।
চিপস কোথায় রেখেছো?
এবার এবার বিরিয়ানি হচ্ছে কি বিরিয়ানি, এবার
অনেকটা লাইক মিক্সড ফ্রাইড রাইস টাইপ, চামচা একদম।
ও সমস্ত টার্ম ইউজ করা যাবে না। কথাটা হচ্ছে
বিরিয়ানিটা একদম ভালো ছিল না, ফুল অফ স্পাইস, মানে এতটাই মশলা।
আসতে বল।
আমি কাঁকড়ও পেয়েছি, আবার কাজ করে উঠেছে বালির মতো।
আসলে আসলে বিরিয়ানি আমরা তো অনেক রকমের বিরিয়ানি খাইনি, আমরা খালি সেই স্টিম যেটা করে ওটাকে কি বলে ভাপানো বা যাই হোক ওই বিরিয়ানিটাই খাই।
ওটা কি বলতো, তাওয়াতে জাস্ট
তা এই বিরিয়ানিটা মানে ফ্রাই করা ছিল, হয়তো অন্য কোনো
তাওয়াতে সবকিছু ইনগ্রেডিয়েন্টস সব দিয়ে আর কি কি
হ্যাঁ,
ওদের
করেছিল, তাওয়া ফ্রাই করে দেওয়ার মতো মিক্স করে
এটা খাইনি আর আমাদের ভালো লাগেনি এই জন্য।
সব মিলিয়ে ভীষণ ভালো ছিল না আর কি। আর তারপরে হচ্ছে এত গোটা গরম মশলা দিয়েছিল, পুরো গলা জ্বলছিল। সবাই মিলে এদিক ওদিক দিয়ে সব আমার ভাগ্নেকে ভাইপোকে দিয়ে খাইয়ে দিয়েছি, ভাইপো খেয়ে নিয়েছে। ওই যে আমার ওই ভাইপো কোথায় গেল?
দাঁড়া বাবু, ওর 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 ওর
5 টাকা একটা প্যাকেট করে দিয়ে
এর এখনো পেট ভরেনি, বল বল।
ওই ক্যাটাগরি, কারণ ওর কালচার এটাই।
একে দিয়ে খাইয়ে দিয়েছি, এখন এখন এরও পেট ভরে নিয়ে যে এটা খাবে এখন।
যাই হোক, আনন্দ করে খেতে গেছিলাম, লাস্টে মন খারাপ করেই বাড়ি ফিরলাম। এইভাবেই আজকে সন্ধ্যাটা কাটলো।